আমাদের চুয়াডাঙ্গা জেলার ফাস্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি। তা আসলে আমরা আজকে বিকালে শুক্রবার, সেই হিসাবে ফার্স্ট ক্যাপিটাল কলেজে ঘুরতে এসেছিলাম। সব মোহাম্মদ জাহিদ ভাই, আমার আর এক ফ্রেন্ড
মোহাম্মদ জাহিদ।
আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান বাবু।
মনিরুজ্জামান বাবু, যে আমাদের আর এক ফ্রেন্ড শাহ আলম ইসলাম, যে আমাদের আর এক ফ্রেন্ড
আমি শাহ আলম ইসলাম।
চঞ্চল মাহমুদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। এখন আমি আমাদের চুয়াডাঙ্গা জেলার ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটিতে অবস্থান করেছি। ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটির যে এরিয়াটা আছে, এরিয়াটা আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন এই ফার্স্ট ক্যাপিটালের অনেক এরিয়া, এখানে হয়তো অনুষ্ঠান হবে, অনুষ্ঠানের কারণে প্যান্ডেলের কাজ চলছে। আর এই যে কলেজের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। তা আসলাম আজকে শুক্রবার জুম্মার দিন বিকালে আমরা বেশ কয়েকজন বন্ধু মিলে এসেছি। লোকেশনগুলো এই জন্য আপনাদের সামনে একটু তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেকেই ঘুরতে আসে, অনেকে আছে। তা সব কিছু মিলিয়ে পরিবেশ অনেক সুন্দর। তা এখন দেখতে পাচ্ছেন যে অনেকে এখানে বিকেলে ঘুরতে আসে বা আড্ডা দিতে আসে। হ্যাঁ, অনেকে এখানে আছে, অনেক ছেলেপেলেরা আছে। তা এখানে আমাদের দুইটা বন্ধু আছে, চলুন তাদের সাথে পরিচয় হই। যেহেতু আজকে ফার্স্ট ক্যাপিটাল কলেজে আমরা আসলাম, এরিয়াটা একটু ঘুরলাম, ঠিক আছে। এই যে আমার এক ফ্রেন্ড, ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ জাহিদ।
মোহাম্মদ জাহিদ ভাই, আমার আর এক ফ্রেন্ড
আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান বাবু।
মনিরুজ্জামান বাবু, যে আমাদের আর এক ফ্রেন্ড শাহ আলম ইসলাম, যে আমাদের আর এক ফ্রেন্ড
আমি শাহ আলম ইসলাম।
চঞ্চল মাহমুদ।
তা আসলে আমরা আজকে বিকালে শুক্রবার, সেই হিসাবে ফার্স্ট ক্যাপিটাল কলেজে ঘুরতে এসেছিলাম। সবাই এখানে আসে দেখতে পাচ্ছেন, সেই হিসাবে আমাদেরও আসা। আর এই যে আমাদের চুয়াডাঙ্গা জেলার ফাস্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি, যারা অনেক সুন্দর একটা পরিবেশ, যারা কখনো আসেন নাই তারা অবশ্যই আসবেন, আশা করি দেখলে ভালো লাগবে। তা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।